আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া সুযোগ পেশ করছি যে রব্বে করিম আমাদেরকে দয়া করে মায়া করে পার্থিব জগতের কিছু কর্ম থেকে কিছুক্ষণের জন্য পৃথক করে মহান নবীর বিধান পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে সমবেত হওয়ার তৌফিক দান করছে। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে হৃদয় নিংড়ানো মহান নবীর প্রতি আনুগত্যের পরাকাষ্ঠা নিয়ে আমরা কালিমাতুশ শুকর গুজারি করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজ এমন একটি জুমার দিন, লাইলাতুন নিসফ শাবান। আজকে দিবাগত রাত্রি হচ্ছে কি শবে বরাত, যেটা আমরা বলি। আমাদের এশিয়া মহাদেশে প্রচলিত শব্দটা যেটা হচ্ছে কি, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে আমরা এই দিনটাকে শবে বরাত হিসেবে আখ্যায়িত করি। হাদিসের ভাষ্য অনুযায়ী হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের 15তম রজনী। এই দিনটা আবার আজকে আমাদের জুমার দিন। জুমার দিনটা এমনিতে একটা গুরুত্বপূর্ণ দিন মুসলিম উম্মার জন্য। এই দিন দোয়া কবুলের দিন। পাঁচটি রাত রয়েছে, যে রাতগুলোতে আল্লাহ তাআলা তার বান্দা যা চায় আল্লাহ তাআলা তা কবুল করেন। সুবহানাল্লাহ। কয়টা রাত? পাঁচটা রাত। عن ابن عمر قال: خمس ليال لا ترد فيهن الدعاء، ليلة الجمعة وأول ليلة من رجب وليلة النصف من شعبان وليلة العيدين. ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, পাঁচটি রাত রয়েছে যে রাতে দোয়া করলে আল্লাহ তাআলা ফিরে দেন না, কবুল করেন, মঞ্জুর করে নেন। সে রাতগুলো হলো লাইলাতুল জুমআ, জুমার রাত, অর্থাৎ যে রাতটা গত হয়েছে সে রাতটা। ওয়া আউয়ালু লাইলাতিন মিন রজব, রজব মাসের প্রথম রাত, ওয়া লাইলাতুন নিসফি শাবান, এবং শাবানের যে রাতটা রয়েছে শবে বরাত যে রাত আমরা আখ্যায়িত করি, ওয়া লাইলাতুল ঈদাইন, দুইটি ঈদের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা রাত। এই পাঁচটি রাত যদি মহান রবের দরবারে আপনি কায়মনোবাক্যে আল্লাহর কাছে পিছনের গুনার দিকে তাকাইয়া অনুতপ্ত অনুশোচনা নিয়ে মহান রবের দরবারে আপনি যদি কান্নাকাটি করেন, অবশ্যই রব আপনার ডাকে সাড়া দিয়ে আপনাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এই পাঁচটি রাতের মধ্যে জুমার রাত রয়েছে। জুমা দিনটা, জুমা রাতটা কতটুকু গুরুত্বপূর্ণ? জুমা হচ্ছে একটা বিশেষ দিন, মুসলিম মিল্লাতের জন্য বিশেষ একটা দিন, গুরুত্বপূর্ণ দিন, মহাসম্মেলনের দিন, শবে বরাতের দিন। নামাজ, সালাত, জুমা সালাতের ব্যাপারটা বলা হয়েছে যে ব্যক্তি ওযু গোসল করে পাক পবিত্র হয়ে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পায়ে হেঁটে জুমা নামাজ সবার আগে এসে আদায় করবে, আসবে, তার প্রতি কদমে আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন এবং এক বছরে কি নফল ইবাদত সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। তা আজকে আবার দিবাগত রাত্রে সে একটি কাঙ্ক্ষিত রাত হচ্ছে লাইলাতান নিসফি মিন শাবান, শাবানের পবিত্র রজনী। এই রজনীতে আমরা ইবাদত বন্দেগীর জন্য অনেকে অনেক মফস্বল এলাকার মানুষগুলো হুমড়ি খেয়ে পড়ি। এই দিনকে, এই রাতকে উপলক্ষ করে আমাদের মাঝে যেমন বাড়াবাড়ি আছে, আবার ছাড়াছাড়িও রয়েছে। গ্রামের অধিকাংশ মানুষের ভিতরে ধারণা, এই কনসেপ্ট তৈরি হয়েছে, শবে বরাতের রাত্রির জন্য সাধারণ মানুষ, মহিলা এবং সাধারণ পুরুষরা, তারা বলে থাকে, হুজুর, আজকে না নাকি নামাজের রাত, আজকে নামাজের রাত, অর্থাৎ শবে বরাতের নামাজের রাত কবে হবে? এই ধরনের যে কথাগুলো বলি, এগুলো কোনো মোটে ঠিক না। এই দিনকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ নাই। যেমন আমরা অনেকে নিয়ত করতাম, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাইন সালাতি লাইলাতুল বারাত মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই যে নিয়ত করা হয়, এই ধরনের কোনো নিয়ত নাই, অর্থাৎ শবে বরাতের কোনো নির্দিষ্ট কোনো নামাজ নাই। লাইলাতুল বারাতকে কেন্দ্র করে, শবে বরাতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক কোনো নির্দিষ্ট কোনো সালাত দেওয়া হয় নাই। অর্থাৎ নফল নামাজ যে কোনো সময় আপনি আদায় করতে পারেন, কিন্তু এই রাত্রিতে বিশেষ করে যদি আপনি আমল করেন, সালাত আদায় করেন, সওয়াব হবে, বেশি হবে। এবং এই রাতের ফজিলত সম্পর্ক বর্ণনা আছে, কিন্তু এই রাত্রে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো নামাজ নাই। আবার অনেকে প্রশ্ন করে, হুজুর, কয় রাকাত নামাজ পড়বো? 12 রাকাত। অনেকে বলে 18 রাকাত, হুজুর, আমি 12 রাকাত নামাজ পড়েছি। না, এই রাতের জন্য নির্দিষ্ট এত রাকাত নামাজ পড়তে হবে, এটাও নির্দিষ্ট করে দেওয়া হয় নাই। আপনি নফল নামাজ যত রাকাত পড়তে পারেন, এর কোনো সীমাবদ্ধতা নাই, এর কোনো বাধা নাই, এর কোনো লিমিটেশন নাই, আনলিমিটেড, আপনি যা পড়তে পারেন।
অর্থাৎ আমাদের মাঝে এই ধারণা হয়ে গেছে এটা পূর্বে থেকে, অর্থাৎ এই রাত্রে আসলে আমরা অনেকে হালুয়া বানাই, রুটি বানাই, মিষ্টি, আর মানুষগুলো অনেকে সমবেত হয়ে যারা সারা বছর নামাজ পড়ে না, সালাত আদায় করে না, এমন মানুষগুলো সবার সমবেত হয় এই রাত্রিতে একদিন নামাজ পড়ে, একদিন আল্লাহর কাছে কান্নাকাটি করে, বাকি বছরের সব দিন মানুষ নামাজ আদায় করে না, এমন মুসল্লি আছে শুধু এই রাতগুলো কেন্দ্র করে সালাত শুধু ইবাদত করে। এইগুলো হচ্ছে মানুষের ভিতরে একটা কুসংস্কার, এগুলো বিদআত, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এ রাতের আমল বিশেষ আমল রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, قال يطلع الله إلى خلقه في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشركين أو مشاهد. আল্লাহ তাআলা এই রাতে আল্লাহ তাআলা তার সৃষ্টির প্রতি দৃষ্টি, অর্থাৎ তিনি মনোযোগী হন, নিমজ্জন হন, এবং এই রাত্রিতে আল্লাহ তাআলা দুই ধরনের ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে, আল্লাহ তাআলার ইবাদতে শিরক করে, আল্লাহ তাআলার ক্ষমতার সাথে যারা শিরক করে, আল্লাহ তাআলার ইসমে জাতের সাথে শরীক করে, ওই সব ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন ক্ষমা করবে না। এবং যারা বিদ্বেষ লালন করে মুমিনের প্রতি, মুসলমান ভাইয়ের প্রতি, প্রতিবেশীর প্রতি যারা বিদ্বেষ লালন করে, এরকম ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবেন না। এই জন্য এই দুইটা বদ গুণ থেকে আমাদেরকে নিজেকে মুক্ত রাখতে হবে। নাম্বার ওয়ান, আল্লাহ তাআলা যে ইবাদত বন্দেগী করব, তার গোলামি করব, এক্ষেত্রে আমরা ভেজাল মুক্ত ইবাদত বন্দেগী করব, ভেজাল যুক্ত করব না, ইবাদতে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। যেমন আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তার নামাজ আদায় করে, তার সালাত আদায় করে, তাকে সিজদা প্রদান করে, আবার গিয়ে যদি আমরা মাজার গিয়ে সিজদা প্রদান করি, তাহলে এটা আল্লাহ তাআলার সাথে শিরক করা হলো। আবার যদি ক্ষমতার ক্ষেত্রে গাউস কুতুব আবদাল পীর সাহেবরা ক্ষমতা রাখেন, তারাও ভালো মন্দের মানুষের উপকার করতে পারেন, ভালো মন্দের খোঁজ খবর রাখেন, মানুষের মন্দ দিক দিয়ে তিনি উদ্ধার করতে পারেন, সাহায্য করার জন্য পীর সাহেবের কাছে সাহায্য প্রার্থনা চাওয়া, এই ধরনের বিশ্বাস আকীদা রাখাও হচ্ছে শিরিক। এই ধরনের শিরিক থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। একমাত্র আল্লাহ তাআলার কাছে আমাদেরকে সাহায্য প্রার্থনা করতে হবে। আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলে দিয়েছেন, প্রতিনিয়ত আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমরা সূরা ফাতিহার মধ্যে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার ইবাদত বন্দেগী করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি।
ইবাদত বন্দেগী একমাত্র তারই করতে হবে, তার গোলামি করতে হবে, তার দাসত্ব করতে হবে। এবং আল্লাহ তাআলার সৃষ্টির মাঝে আর কাউকে শরীক করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরকে সম্মান মর্যাদা দিতে দিতে আল্লাহ তাআলার সাথে শরীক করা যাবে না। অনেকে আকীদা রাখে, এই বিশ্বাস রাখে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তার নূরের, তার ইসমে জাতের নূর থেকে, অংশ থেকে তাকে সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, "কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ।" নবী হে, আপনি বলে দিন, আমি আপনার মতো একজন, আপনার মতো আমি একজন মানুষ। আল্লাহ তাআলা যে অন্যান্য মানুষ সৃষ্টি করেছেন তাদের মতো একজন মানুষ, কিন্তু তিনি সাধারণ মানুষ না। সকল সাধারণ মানুষের চাইতে তার মর্যাদা, তার সম্মান অনেক উপরে। তার কাছে ওহী আসে, আর অন্যদের কাছে ওহী আসে না, এটাই হচ্ছে পার্থক্য। অর্থাৎ সাধারণ মানুষের লেভেলটা এটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৃষ্টিগতভাবে একজন মানুষ, কিন্তু সাধারণ মানুষের মতো তার মর্যাদা না, তার মর্যাদা আল্লাহ তাআলার সৃষ্টিকুলের মধ্যে সকল মাখলুকের উপরে তার মর্যাদা। সুবহানাল্লাহ।